সকাল সকাল মায়ের বাসি কাজকর্ম এখনও হয়ইনি, মানে হয়েছে অল্প একটু হয়েছে আর কিছুটা বাকি আছে। আর এদিকে দেখো সকাল 7:30 7টার দিকে দেখো চলে এসছে তোমার বিস্কুটালা। আমাদের বাড়ির এখানে বললাম না যে তোমাদেরকে সব কিছু আসে, বিস্কুট থেকে শুরু করে পাউরুটি, লাড্ডু, যা খেতে ইচ্ছা করে। সকালবেলায় ঘুগনি থেকে শুরু করে তারপরে সমস্ত কিছু বাড়ির ওপরে চলে আসে। তো এই দেখো মা বিস্কুট নিল, এক প্যাকেট মুড়ি নিল, একটা পাউরুটি নিল।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল মা নিয়ে নিল মুড়ি, একটা পাউরুটি, এক প্যাকেট বিস্কুট তো নিল। আর মেয়েকে ম্যাগি করে দিয়েছি, ওই যে বাইরে বসে খাচ্ছে। এদিকে আমার বিছানা এখনও তোলা হয়নি, ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ওকে আগে ম্যাগি করে দিলাম, ওর খিদে লেগে গেছে। অনেকক্ষণ থেকে বলছিল মা ম্যাগি করো ম্যাগি করো, তাই ম্যাগিটা করে দিলাম। তো চলো মুড়িগুলো বিস্কুটটা কোটোতে ঢেলে ফেলি। আর কালকের পায়েস রয়েছে, তো ওটা একটুখানি এখন খাবো। ওষুধটা খেয়ে নিয়েছি। তো এখনকার পর থেকে কি কি করছি না করছি তো তোমরা চলো দেখতে থাকো, ঠিক আছে?
মুড়িটা মুড়ির কৌটাতে করে ঢেলে নিলাম। আর এই দেখো এখানে বিস্কুটটাও এই যে জগের ভেতরে রেখে দিলাম। বাবা কালকে রাত্রে আরও 2 প্যাকেট বিস্কুট নিয়ে এসেছে। এই দেখো পার্লেজি বিস্কুট খেতে আমি পছন্দ করি, পার্লেজি বিস্কুট নিয়ে এসেছে, আরও এক প্যাকেট বিস্কুট নিয়ে এসেছে। তো জগটা চলো এখন, জগ আর মুড়ির কৌটোটা এখন চলো ঘরে গিয়ে রেখে দিয়ে আসি। আর ওদিকে আমার বিছানাপত্র, ঘর ঝাড় দেওয়া সমস্ত কিছু হয়ে গেছে। আজকে ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা এগুলো আমি করিনি, ঠিক আছে, আমার বোন মনে হয় করেছে, আমি শুয়েই ছিলাম, তো বোন মনে হয় পড়তে যাওয়ার আগ দিয়ে করে গেছে। তো এদিকে দেখো কালকে তো স্বাদ রান্না করে দিয়েছিল মা, তো পায়েস অল্প একটু খেয়েছিলাম আর কিছুটা পায়েস ছিলই, তো আমি একটুখানি পায়েস নিয়ে নিলাম খাওয়ার জন্য, আর হচ্ছে তোমার বোনের জন্য একটু থুয়ে দিলাম। একটুখানি শুকে দেখলাম যে ভালো আছে কিনা, কারণ এখন তো গরম গরম পড়ছে, হয়তো খারাপও হয়ে যেতে পারে। না, দেখলাম যে ভালোই আছে। এটা কিন্তু গোবিন্দভোগ চালের পায়েস করেছিল, হ্যাঁ। তো দেখবে যে কোনো জিনিস যখন বানায় তখন কিন্তু খেতে ইচ্ছা করে না, যখন ফুরিয়ে যায়, শেষ হয়ে যায়, তখন কিন্তু মনে হয় কি থাকলে খেতাম, থাকলে খেতাম, খাই খাই মনে হয় তখন। তো পাউরুটি ঠেকিয়ে ঠেকিয়ে অর্ধেক পাউরুটি দিয়ে পায়েসটা খেয়ে নিলাম। তো একটু পেটটা শান্তি হলো, পেটটা ভরে গেল। তো মার এখন গা কাপড় ধোয়া হয়ে গেছে, মা এখন বসাবে ভাত। আর মা এই যে কাপড় ছেড়ে রেখেছে, ভিজা কাপড়, তো ভিজা কাপড়গুলো এখন আমি এই যে এখান দিয়ে মেলে দিচ্ছি। তো চলো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার বাপের বাড়ির পরিবেশ তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। বাপের বাড়িটা বেশি ভালো লাগে না শ্বশুর বাড়িটা বেশি ভালো লাগে সেটা জানাবে, ঠিক আছে? আর জানি তোমরা আমাকে অনেকে ভালোবাসো, সবাই বলছো যে আমার নাম নিও, আমার নাম নিও। আমি জানি তোমরা সবাই আমাকে খুব ভালোবাসো, সবাই আমার ভিডিও দেখতে খুব পছন্দ করো। কি বলো তো, একজনের নাম নিলে সবাই তখন বলে যে আমার নাম নিলে না, আমার নাম নিলে না, তখন আর একজনের রাগ হয়ে যায়, ঠিক আছে? তার জন্য নামটা আমার নেব না, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো মা দেখো কি ছিল আর কি হয়ে যাচ্ছে দিন দিন। আমার মার না সুগার আছে জানো তো, সুগারে যেমন মোটা কাটা ছিল আমার মা, তেমন শুকিয়ে হাত পা পুরো সরু হয়ে যাচ্ছে, আর গায়ের চামড়াগুলো না কেমন কালো কালো হয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। স্কিনের একটা মানে প্রবলেম আছে, ঠিক আছে? তো ওটার জন্য ওষুধ খেতে হয়, আবার সুগারের ওষুধ, থাইরয়েডের ওষুধ, মানে মা আমার রোগে রোগে পুরো শেষ হয়ে গেল। এদিকে দেখো বাবা কালকে বিকেলবেলায় বেগুন তুলেছিল, ঠিক আছে, বেগুন তুলেছিল। আর যেগুলো একটু মানে খুঁতো খাতো বেগুন, মানে পোকা টোকা আছে, একটু খারাপ আছে যে বেগুনগুলো, ওগুলো বাড়িতে নিয়ে এসছে। আর বাদবাকি বেগুনগুলো বিক্রি করার জন্য একটা কাকুর কাছে দিয়েছে, ঠিক আছে। তো এই বেগুনগুলো মা বললো কুচি কুচি করে কেটে দে, তাহলে আজকে নিম বেগুন ভাজবো। তো এবছরে জানো তো এখনও অবধি নিম বেগুন খাওয়াই হয়নি, তো নিম বেগুন খেতে আমারও খুব ইচ্ছা করছে জানো। আর শ্বশুরবাড়িতে একদিনও এখনও খাইনি, বাপের বাড়িতে এসে এই যে প্রথম আজকে নিম বেগুন খাবো। মা ওদিকে ভাত বসিয়ে কোথায় যেন গেল, তো আমি এদিকে বেগুনগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি।
নিম পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিলাম জল দিয়ে। আর এদিকে আমি বেগুনগুলো, এক দিদিভাই বলেছে বেগুন কেটে জলে দিতে হয়, আমি জানি, ঠিক আছে। এই দেখো বেগুন কেটে আমি জলেই দিয়েছি আজকে। আর সত্যি আমি জানতাম জিনিসটা, মানে সময়তে হঠাৎ করে দেওয়া হয় না তাই। তো এই দেখো এরমভাবে বেগুনগুলো কেটে নিয়েছি। আর বুনু দেখো এদিকে কি করতে করতে আসছে, নাচতে নাচতে আসছে। আমার কাছে আবদার করছে যে দিদি চুল কেটে দে আমার। আমি বলছি কি যে চুল কাটতে হবে না আজকে, মা দেখলে পরে, চুল কাটা দেখলে পরে মা বকতো। মা গেছে বাবার ভাত নিয়ে মাঠে গেল, ঠিক আছে। তো তার জন্য এই সুযোগে লুকিয়ে লুকিয়ে বুনুর চুল অল্প একটু একটু করে কেটে দেবো। মা আমার চুল কাটা একদম পছন্দ করে না, সেই জন্য আমিও আমার চুল কোনো দিনও কাটতে পারিনি। আমার চুলগুলো দেখেছো তো, তো যথেষ্ট লম্বা আছে, মানে ভালোই বড় বড় আছে। আর এই দেখো বোনের শুধু আগাগুলো একটু একটু করে ছেটে দিচ্ছি যেন মা একটুও না জানতে পারে। বাপের বাড়িতে এসে থেকেই আজ 3-4 দিন হয়ে গেল অনুষ্ঠান খালি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, খালি নেমন্তন্ন খেয়েই যাচ্ছি। তো আজকেও আমার বাপের বাড়িতে অনুষ্ঠান, মানে আমার জ্যাঠার নাতি ছেলের জন্মদিন রাত্রেবেলায়। তো রাতের বেলায় জ্যাঠাদের বাড়িতে খাবো, আর দুপুরবেলায় আমার এক বৌদি, আমার মেজো জ্যাঠার বৌমা, তো ওই বৌদি হচ্ছে নেমন্তন্ন করলো, বললো কি দুপুরবেলায় খাওয়ার কথা, যে আবার কবে আসবো না আসবো তার তো ঠিক নেই। তার জন্য বৌদি বললো যে দুপুরবেলা কটা খেয়েও ভাত, তার জন্য বৌদির কাছে দুপুরে খাবো। আর এখন আমার খিদে লেগে গেছে, বুনু চুল টুল কেটে দিলাম। তো বুনুকে বললাম কটা ভাত দে আমাকে। এই দেখো আলু সেদ্ধ আর বেগুন, নিম বেগুন নিয়েছি, তো এটা দিয়ে এখন সকালবেলাকার খাবারটা খাবো আমি। আর নিম বেগুন অনেক দিন পর খাচ্ছি, তেতো হলেও বেশ ভালো লাগে। অনেকে কিন্তু তেতো খেতে পারে না, আগে আমিও খেতে পারতাম না, আমার না খুব একটা ভালো লাগতো না, এখন বেশ ভালো লাগে। বলে না বয়সের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে যায়। বিয়ের আগে তো কিছুই খেতাম না, কোনো সবজিই খেতাম না, মাছ আর আলু ছাড়া কিচ্ছু খেতাম না। এখন দেখো কত কিছু খাওয়া শিখে গেছি। আমাদের এই গাছটাতে 12 মাস লেবু হয়, এবার যে গাছে কি হয়েছে তাই ভাবছি আমি। শুধুমাত্র দুটো লেবু রয়েছে। তো বনু বলছে যে একটা লেবু পেড়ে আমার মাথাতে দিয়ে দিতে, মানে রসটা দিয়ে দিতে বনুর মাথায়। তো তার জন্য একটা লেবু পারলাম, আর একটা লেবু আছে। তো প্রত্যেকবার ফুল জালি সমস্ত কিছু কিন্তু লেবু গাছে থাকে, বড় লেবু ছোট লেবু। কিন্তু এবার দেখছি লেবু গাছটাতে না কী হয়েছে কি জানি, ফুলও নেই জালিও নেই, এই দুটো মাত্র লেবু ছিল। তবুও একটা লেবুতে তো রসই নেই, যে লেবুটা পারলাম এই লেবুটাতে না একটুও রস নেই। তো বুনুর মাথায় এরকমভাবে প্রত্যেকবার আসবো আর বলবে কি লেবু এরকমভাবে, গাছের লেবু তো কিনতে হয় না, পেরেই টুক করে দিয়ে দেওয়া যায়। তো বলবে কি, আমাকে বলবে কি লেবু এরকমভাবে দিয়ে দিতে রসগুলো। তো তার জন্য এই যে বুনুর মাথায় এরকমভাবে লেবুর রসটা আমি দিয়ে দিচ্ছি।
ওদিকে স্নান করে আমার গোপাল সোনাকে সেবা দিয়ে নিলাম। সেবা দিয়ে নিয়ে এই যে এখন এসছে মাথাটাকে আঁচড়ে নিতে। মাথা না আঁচড়ে আগে গোপালকে সেবা দিলাম। তো দেখো বন্ধুরা, চলো এখন মাথা টাথা আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে নিই, তারপরে একটুখানি ঘুম দেবো। তো একটুখানি খাবো, কিছু বিস্কুট টিস্কুট খাবো, মানে দুপুরবেলায় স্নান করার পরে একটা হালকা খিদে পাই, মানে খিদে খিদে মনে হয় কি, হালকা খিদে বলতে মনে হয় কি কী খাবো কী খাবো এরকম ইচ্ছা করে। তো একটুখানি 4-5টা মতন বিস্কুট জল দিয়ে ভিজিয়ে খেয়ে নেবো, তারপরে ঘুমাবো, ঠিক আছে। সিঁদুর পরলাম, টিপটা না পারলে যেন মুখটা মানাই না। তো দেখো ওদিকে ঘুমাবো ভাবলাম, এদিকে দেখো মা এই যে ডাল ভাঙছে। তো আমাদের কিন্তু 12 মাস এই চাকিতে মানে জাতাতে এরকমভাবে ডাল ভাঙে আর কি। আমাদের না একটা গম পেশাই করাও চাকি ছিল জানো তো, সেটা এখনও আছে, সেগুলো এখন আর কাজে লাগায় না। তো মা এখানে মসুরির ডালগুলো ভাঙছে, আমাদের মাঠের ডাল কিন্তু এগুলো আমি নিয়ে যাব কালকে, কালকে তো বাড়ি চলে যাব। তো মা তার জন্যে ভেঙে এখন রেডি করে রাখছে। মা মাঠ থেকে বাবার ভাত দিয়ে আসার পরে দেখো কতগুলো শাক তুলে নিয়ে এসছে। আমাদের গ্রাম অঞ্চলে সত্যি মানে এদিক ওদিকে একটু টোকালে পারেই না অনেক রকম জিনিস পাওয়া যায়, কিন্তু আমার শ্বশুরবাড়ির ওদিকে অতটাও পাওয়া যায় না। কলমি শাক তুলে নিয়ে এসেছিলো মা, আর একটা মানে নাতারি পাতারি বলে না, অনেক রকম মিশালি, সেই শাক তুলে নিয়ে এসেছিলো। তো পার্লেজি বিস্কুটটা দেখেছিলে সকালবেলায় রেখেছিলাম, খাওয়া হয়েছিল না। পার্লেজি বিস্কুটটা খেয়ে ফ্যান চালিয়ে দিয়ে একটুখানি ঘুমালাম। আর স্নান করার পরে না একটু ক্লান্ত ক্লান্ত লাগে, মনে হয় কি একটা ঘুম দিলে হয়তো ভালো লাগবে। তো এই যে এখন শুয়ে পড়েছি, তো চলো একটু ঘুম দিয়ে নিই। ঘুম দিয়ে উঠে দেখো চোখ মুখ ঘুমিয়ে ফুলিয়ে ফেলেছি, মনে হচ্ছে এখনও যদি আমাকে মানে ঘুমাতে দিত এখনও ঘুমাতাম, কিন্তু ডাক দিল বৌদি, মানে কি ডাকতে এসেছিলো খাওয়ার জন্য, তার জন্য উঠে পড়লাম। আর জানো তো ডাক্তারে মনে হয় আমাকে ঘুমের কোনো ওষুধ দিয়েছে, মানে ঘুম হওয়ার কোনো ওষুধ দিয়েছে। আগে না আমার ঘুমই আসতো না, হাজার চেষ্টা করলেও ঘুম আসতো না। আর চোখটা না কেমন যেন চোখটা বন্ধ থাকলেও সব যেন মানে টের পেতাম এদিকে ওদিকে কী হচ্ছে না হচ্ছে। এখন ডাক্তারের ওষুধটা খেয়ে বেশ ঘুমটা ভালো হচ্ছে। এদিকে দেখো চলে এসেছি, বৌদি ভাতও বেড়ে দিয়েছে, আর নতুন একটা খাবার খাচ্ছি আজকে ফার্স্ট। এই দেখো এই বছরের ফার্স্ট পাট শাক। দেখো বৌদি পাটের শাক করেছে, পাট শাক খেতে আমি খুব পছন্দ করি, খুব। দেখি এই যে পাট শাক দিয়েই মনে হয় কি যদি আমাকে মাছের ঝোল নাও দিত, আর একটু যদি পাট শাক দিত, পাট শাক দিয়েই খাওয়া হয়ে যেত। পাট শাক, রুই মাছের ঝোল আর চাটনি দিয়ে ভাত খেয়ে আসলাম। খেয়ে এসে মাও শাক ভাজছে এখানে দেখছি। মার রান্না প্রায় কমপ্লিটের দিকে, কিন্তু শাকগুলো এখনও ভাজা হয়নি। তো মা আমাকে বললো শাকগুলো কেটে দে। আমি বলেছিলাম যখন শাক কাটবা তখন আমাকে বলবা, আমি কেটে দেবো। তো এই দেখো এখন শাকগুলোকে কেটে দিচ্ছি।
আমার বাপের বাড়িতে দুপুরের খাওয়া খেতে খেতে না অনেকটাই লেট হয়ে যায়, কারণ সবাই মাঠে ঘাটের থেকে বাড়ি আসে তো আস্তে আস্তে তোমার 3:30, কোনো দিন 4টেও বেজে যায়, আবার কখনো কখনো 4:30টেও বেজে যায়। আমি আছি জন্য মা একটু তাড়াতাড়ি চেষ্টা করে রান্না করে ভাত দেওয়ার আমাকে। মা বলল যে ছাগলগুলোকে একটু এক পাক মাঠের থেকে ঘুরিয়ে নিয়ে আসি, যতক্ষণ না ঘুরিয়ে নিয়ে আসবো ততক্ষণ ডেকেই যাবে ডেকেই যাবে, প্রতিদিনকার অভ্যাস বুঝলে তো। মা ওদিকে গেল, আমি এদিকে জেঠিমাদের বাড়িতে আসলাম যে কত দূর কী হলো। তো জন্মদিনের এই যে বৌদি রান্না করছে, এখানে ঘুগনি করছে, আর এদিকে পায়েস তো প্রায় হয়েই গেছে। ঘুগনিটা এখন এডিট করার সময় দেখে মনে হচ্ছে মানে খুব লোভ লাগছে খেতে, মনে হচ্ছে কি খাই, কিন্তু তখন আর খেতে পেরেছিলাম না জানো তো। তখন মানে যে কোনো জিনিসই দেখবে চোখের সামনে থাকলে তখন খেতে ইচ্ছা করে না, যখন থাকে না তখন মনে হয় কি খাই খাই। তো এই দেখো সবাই মিলে মিশে এখানে হচ্ছে জন্মদিনের রান্নাবান্না করছে। এই যে এই পুচকিটার জন্মদিন, এর হচ্ছে 2 বছর কমপ্লিট হলো। তো দেখেছো ভিডিও অন করেছি জন্য কেমনভাবে তাকিয়ে আছে টুলটুল করে। আমাদের জন্মদিনের আইটেমে থাকছে লুচি, গরম গরম লুচি, ঘুগনি, আলুর দম, পায়েস, মিষ্টি, এগুলোই থাকছে। তো জেঠিমাদের ওদিক থেকে ঘুরে চলে আসলাম বাড়ির দিকে, যে রাস্তার ধারে জামা কাপড়গুলো রয়েছে, মা তো এখনও আসেনি, তো জামা কাপড়গুলো তুলে নিই। তো চলো জামা কাপড়গুলো তুলে এখন বাড়ির দিকে যাই। আমাদের বাড়িতে কোনো একটা অনুষ্ঠান লাগলেই কিন্তু এরকমভাবে সবাই মিলেমিশে হাতে হাতে কাজ করে, ঠিক আছে। তো এ দেখো এদিকে আলুর দম হবে, তার জন্য আলুগুলোকে এই যে ভাজা ভাজা করে নিচ্ছে, তারপরে পায়েসটাকে আলাদা আলাদাভাবে তুলে রাখলো, কারণ এখন তো প্রচণ্ড গরম পড়ছে, তোমরা তো বুঝতেই পারছো কেমন গরম পড়ছে। রাত্রেবেলায় খাওয়া দাওয়া হবে। এখানে লুচি বেলতে দেখো কত মানুষ বসেছে, কেউ আটা মাখছে, কেউ গুলি করছে, কেউ লুচি করছে, তো এরকম সবাই মিলে হাতে সাথে করছে। এগুলো কিন্তু সব আমাদের বাড়ির মানুষ। বলেছিলাম না যে আমার বাবা কাকারা সাত সাতটা ভাই, তাহলে তার ছেলে বৌমারা মিলে অনেক মানুষ আমাদের বাড়িতে। আর এদিকে দেখো বুনু আর মা দুজন মিলে এখানে কাপড় পাচ্ছে, এখানে হচ্ছে বসাবে আর কি খাওয়ার জন্য, ঠিক আছে? কারণ অনেক মানুষ বলেছে তো, ঘরে তো আর জায়গা নেই, অল্প একটু ছোট্ট ঘর, জায়গা হবে না।
হ্যাপি বার্থডে টু you Montu খুড়ো, হ্যাপি বার্থডে মন্টু খুড়ো।
তো আমার ভালো লাগছিল না জানো তো, আমি চলে এসেছিলাম ওখান থেকে। মানে এত গরম আর মাইক বাজাচ্ছিলো, এত মাইকের আওয়াজ, ভাল লাগছিল না। বাড়ি চলে এসেছি, মা আমার জন্য লুচি ঘুগনি পায়েস টায়েস সব দিয়ে গেল। আর ওখানে বাইরে খাওয়াচ্ছিলো তো রাত্রেবেলা করে, তার জন্য আর আমি খেলামও না, মা আমাকে দিয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভ্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ রিকোয়েস্ট করবো আমার পাশে থাকার জন্য। বাবা নিচে বিছানা করছে, বাবা মা বুনু এই যেখানে ঘুমাবে জন্য। টাটা।